যা যা বলেছি তাই তাই শোন। দেখ, জাদু করা তাবিজ ফাবিজ ফেলে দে। তোকে যা বলছি তাই শোন, আর তোর বাপকে বুঝা। তোর বাপ তো পীর মানে, হ্যাঁ, তোর বাপ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তোর বাপ যে জান কাড়ি লয়, এটা আমি মানতে পারবো না। তোর বাপ তো সব জানে, হ্যাঁ, খুদাকার সব কিছু তোর বাপ জানে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তোর বাপ জাদু করবে কেন? হ্যাঁ, যার যা কপালে লেখা আছে সেইটা মানতে হবে। তোর বাপকে বলে দিবি, তোর বাপকে বলবি আল্লাহকে মানে কি মানে না। হ্যাঁ, আল্লাহ যদি তোর কপালে যাকে লিখেছে তোকে বিয়ে করতে হবে, হ্যাঁ, আর যদি সেগুলো না করে, জাদু করে যদি আটকে রাখে, তাহলে তোদের কারোরই বিয়ে হবে না। হ্যাঁ, আল্লাহ বলছে, আল্লাহ বলছে তুই ওই মেয়েটার জন্যে বিয়ে দিবি না, জাদু করবি, প্রেম হতে দিবি না, বিয়ে হতে দিবি না, তার জন্য জাদু করবি, তাইলে তোর ছেলেরও বিয়ে হতে দেবো না, তোর মেয়েরও বিয়ে হতে দেবো না। দেখ, আমার পাথর চাপড়ি দাতা বাবা কে জানিস তো? গায়েবের আলামিন, হ্যাঁ, আমার ইমাম হোসেনের রূপ নিয়ে এসেছিল এই দুনিয়ার বুকে। পাথর চাপড়ি দাতা বাবার হাদিস কেউ বলতে পারবে না, হদিস কেউ বলতে পারবে না পাথর চাপড়ি দাতা বাবা কার রূপে এসেছিল। হ্যাঁ, আমার ইমাম হোসেনের রূপে এসেছিল গায়েবের আলামিন, গায়েবের আলামিন পাথর চাপড়ি দাতা বাবা ইমাম হোসেনের রূপ নিয়ে এসেছিল। বুঝতে পারলি তো? আমার পাথর চাপড়ি দাতা বাবা যা বলতো তাই হতো। একটা সাপ ছিল, সাপ, আচ্ছা, সেই সাপটা আমার এই চিহ্ন হয়ে যাচ্ছে। আমার না এই নসিবে না ওই সাপের চিহ্নটা হয়ে যাচ্ছে। আমি যা বলি তাই হয়ে যায়। সাপের মুখে বলতো, যা বলতো তাই আল্লাহ কবুল করতো। সেই সাপের চিহ্নটা এই ধার দিয়ে চলে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে আমার নসিবে। হ্যাঁ, সাপের চিহ্নটা আমাকে দিয়ে দিয়েছে, আমি যা বলবো তাই হয়ে যাবে। তোর বাপকে মানা কর, দেখ উল্টো পাল্টা করি না। হ্যাঁ, উল্টো পাল্টা যতদিন করবি তোদের ভাই বোনের বিয়ে হবে না। জিন্দিগিটা বরবাদ কেন করছিস? আর ক বছর গেলেই 40 বছর হয়ে যাবে। তোর বোনটার কথা ভাব। হ্যাঁ, তোর বোনটাকে তো তুই ভালোবাসিস, তোর বোনটার যে বিয়ে হচ্ছে না, হ্যাঁ, তোর বোনটার যদি বেশি বয়স হয়ে যায় তখন কে বিয়ে করবে বল? তোর বাপকে বুঝা। তোর বাপ না তোদেরকে ভালোবাসে না, জানিস তো? তোদেরকে যদি ভালোবাসতো না, এই তাবিজ তালা যোগ জাদু করতো না। তোদের ভাগ্যটা না তোদের হাতে দিয়ে দিত। তোরা যার সাথে প্রেম করতিস তার সাথেই বিয়ে হতো। তোর বাপ ওগুলো হতে দিবে না। তোর বাপ নিজে প্রেম করে বিয়ে করেছে, তোর বাবা মা নিজে প্রেম করে বিয়ে করেছে। তোর বাবা মা না তোদেরকে প্রেম করে বিয়ে করতে দেবে না, তোদের ভাই বোনকে। তোর বোনও অনেক ভালোবাসে, বাসে না বল? তোর বোনও অনেক ছেলেকে ভালোবেসেছে, হ্যাঁ, ভালোবাসা প্রেমিককে পায় নাই, জাদু করে উড়িয়ে দিয়েছে। এবার তোকেও জাদু করছে, জাদু করে রাখছে। তোর বাপ না তোদেরকে ভালোবাসে না, বুঝতে পারলি তো? ভালোবাসলে না ওই যোগ জাদু করতো না। তোদের ভাগ্য তোদের হাতে তোর বাবা মা না সুপে দিত। তোর বাবা মা বলতো, আমার বেটার হাতে যা লেখা আছে, খুদা যা লিখেছে, আমার বেটা তাই করবে। আমার বিটির কপালে যা খুদা লিখেছে, আমার বিটির কপালে তাই হবে। আমার বেটার কপালে যা লিখেছে, আমার বেটা তাই হবে। হ্যাঁ, আল্লাহর লেখাটা তোর বাবা মা মানবে না। হ্যাঁ, আল্লাহ তোদের ভাগ্যে যেটা লিখেছে সেটা তোর বাবা মা মানবে না, তার জন্য তোদের বিয়ে হচ্ছে না। বুঝতে পারলি তো? তোর বাবা মাকে বুঝাবি, ভালো করে বুঝাবি। হ্যাঁ, তোদের ভাগ্য খুদা তাআলা যেগুলো লিখেছে সেগুলো তোদের ঘরে মানবে না, তা বললে হবে বল? তোর বাবা মা তো প্রেম করে বিয়ে করেছে, করে নাই? হ্যাঁ, প্রেম ভালোবাসা আল্লাহু যার যার কপালে লেখা আছে প্রেম ভালোবাসার বিয়ে, তার সাথে তার বিয়ে হবে, সেইগুলো মানবে না। তোর বাবারা নিজেরা মেনে বিয়ে করেছে, প্রেম করে ভালোবেসে সব করে বিয়ে করেছে। আর তোর বাবা মারা এরকম করছে, যোগ জাদু করছে, এই তোকে ভালোবাসে? কখনো ভালোবাসে না। যে বাবা মা যোগ করে জাদু করে তাবিজ করে ছেলেকে, সে কখনো ভালোবাসে না। সে মা ফাতেমার মতো মা হতে পারে না। মা ফাতেমা কেমন ছিল বলতো? হ্যাঁ, মা ফাতেমার মতো মা হতে হবে, তবে সে আমার মা। আর মা ফাতেমার মতো যদি মা না হয় না, তাকে আমি মা বলবো না, তাকে আমি ঘৃণা করবো। তোর মা কখনো তোর মা লয়, তোর বাপ কখনো তোর বাপ লয়। যদি হতো তাহলে না তাবিজ করতো না। তোর বাবা মা জানে একটা মেয়ে আমার ছেলেকে ভালোবাসে, তাকে তাবিজ করতো না, বুঝলি তো? বলতো হ্যাঁ ভালোবাসা আল্লাহু যে যাকে ভালোবাসার ই দিয়েছে, দোয়া দিয়েছে, যে যাকে লিখেছে সে তাকে ভালোবাসবে, সে ভালোবাসাটা মানতো। মানা কর। পাতাচটি দাতা বাবা জানিস তো? হ্যাঁ, গায়েবের আলামিন। হ্যাঁ, একটা সাপ ছিল, সাপটাকে যা বলতো আল্লাহ কবুল করতো। সেই সাপটা এইদিকে চিহ্ন হয়ে যাচ্ছে কপালে, জানিস তো? আমি সাপ হয়ে যাবো, হ্যাঁ, যা বলবো তাই হয়ে যাবো, বুঝতে পারলি তো? জানিস তো আমার সাপের চোখ হয়ে যাচ্ছে এবার, হ্যাঁ, আর সাপের নসিব হয়ে যাচ্ছে, আর যা বলি তাই হয়ে যায়, বুঝতে পারলি তো? মানা কর। হ্যাঁ, গায়েবের আলামিন, হ্যাঁ, ইমাম হোসেনের রূপ নিয়ে এসেছিলো গায়েবের আলামিন, পাতাচাপড়ির দাতা, বুঝতে পারলি তো? একটা সাপ ছিল, সাপটাকে মুখে যা বলতো আল্লাহ কবুল করতো। আমি মুখে যা বলি আল্লাহ কবুল করতো, এগুলো আমি জানতুম না, এতদিনে জানলাম পাতাচাপড়ির দাতার একটা সাপ ছিল। আর আমাকে সাপ কেন ভালোবাসে? ওই জন্য সাপ আমাকে ভালোবাসে। আর সাপের চিহ্নটা দেয় নসিবে আমার হয়ে যাচ্ছে, বুঝতে পারলি কি? মরে গেলে তো সাপের চিহ্ন হয়ে যাবে এরকম হয়ে। হ্যাঁ, সাপের চিহ্ন হলে আমি কবরে যাব। হ্যাঁ, আমার গায়েবের আলামিন পাতাচাপড়ি দাতা সাপ নিয়ে এসেছিলো। যখন এই পাতাচাপড়ি দাতা এসেছিলো, সাপ নিয়ে এসেছিলো, সাপকে যা বলতো এমনি করে আল্লাহ কবুল করতো, সাপের মুখে যা বলতো। সেই সাপটা না এদের নসিবে উঠে যাচ্ছে। হ্যাঁ, মরে গেলে না সাপের চিহ্ন হয়ে যাবে, ওই সাপের চিহ্ন হলে খুদার কাছে যাবো, বুঝতে পারলি? ওটা সাপ নয়, ওইটা আমার হোসেনের রূপ, ইমাম হোসেনের রূপ, বুঝতে পারলি তো? এই দুনিয়ার বুকে এসেছিলো, তার জন্য তো পাথর চাপড়িতে লিসান কেন বলতো? এত লিসান কেন আমাকে বল? পাথর চাপড়ির দাতা বাবা লিসান কেন? ওই ইমাম হোসেনের রূপ ছিল বলে লিসান ছিল। আমার ইমাম হোসেনের লিসান কোনো পাথর চাপড়িতে সবারই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রয়েছে। হ্যাঁ, হোসেনের রূপ নিয়ে এসেছিলো। সেই হোসেনের রূপ যখন পাথর চাপড়ি দাতা বাবা যখন দুনিয়ার বুক থেকে চলে গেলো, ওরা তো দুনিয়ার বুক থেকে যায় না, পর্দা আড়াল, পর্দা যখন হয়ে গেল তখন না গলসি গলসি হোসেন তৈরি হলো। হ্যাঁ, গলসি হোসেন আবার এমন তৈরি হলো, ওই দাতা বাবাই তৈরি করেছিল গলসির হোসেনকে, হ্যাঁ, ইমাম হোসেনের মতন। ইমাম হোসেন যতদিন বেঁচেছে ততদিন আমার ওই গলসি হোসেন বেঁচেছে, বুঝতে পারলি তো? গলসি হোসেন বেঁচেছে।